আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকে তাল দিয়ে নতুন একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি তাল চেলে নিয়েছি, যেই গাতটা ওইটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে নারকেল নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। আমি নারকেলগুলোকে দুই রকমভাবে কেটে নিয়েছি, এ তো দেখতেই পাচ্ছেন। তারপর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আসলে চিনিটা যার যার স্বাদের উপর ডিপেন্ড করে, আপনি চিনি বেশি খান নাকি কম খান তার উপর। তারপর একটু চিনিটা গলে এলে এখানে আমি চালের গুঁড়া যেটা ওইটা দিয়ে দিব। তারপরে ভালো মতো মিক্স করে নিব, যাতে আসলে এই ডোটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, এরকম হবে আর কি। সবগুলো ভালো মতো মিক্স করে নিব। আমি এখানে সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব। আপনাদের কাছে বেকিং সোডা থাকলে পাউডার সোডা একসাথে দিবেন, আমার কাছে সোডা ছিল না তাই আমি শুধু পাউডারটা দিয়েছি। মাখানো হয়ে গেলে আমি এখানে রেস্টে রেখে দিব 3 থেকে 4 ঘন্টা। এই তো 3 থেকে 4 ঘন্টা পরে আমি প্রথমে পাতাটার মধ্যে দিব। এখানে একটা কাঁঠাল পাতা নিয়েছি, আর কিভাবে কোণ করেছি দেখতেই পাচ্ছেন, একটা কোণের মতো হবে এই তো। তারপরে আমি কোণের নিচে প্রথমে একটু নারিকেল দিয়ে নিচ্ছি। তারপরে উপর দিয়ে যেই ব্যাটারটা করেছিলাম ওইটা করে এটা দিয়ে দিচ্ছি আর কি। তারপরে উপর দিয়ে একটু নারিকেল দিয়ে দিচ্ছি। আসলে এটা সৌন্দর্যের জন্য, ভিতরে তো নারকেল দেওয়া হয়েছে, তারপর একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। আমি এভাবে অনেকগুলি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। সবগুলি আর কি এভাবেই করে নিয়েছি। তারপর আমি এটাকে স্টিম করব আর কি। একটা রাইস কুকারের উপর যে চালনিটা থাকে ওইটার ভিতর আমি স্টিম করে নেব। এই তো 15 মিনিট পরে আমার পিঠাগুলা, এই তো আমার সবগুলি পিঠা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।